আপনারা দেখছেন Bengal Times Now, সংবাদ মানেই সত্য।
যে বহরমপুর থেকে তৃণমূলের জেতা, এই আসন থেকে তৃণমূলের জেতা শুধু এবার সময়ের অপেক্ষা। আমি প্রথমেই মুর্শিদাবাদের সবাইকে আমার কৃতজ্ঞতা জানাই, প্রণাম জানাই। চব্বিশে যখন আমি বহরমপুরে এসেছিলাম রোড শো করতে, আপনাদেরকে অনুরোধ করেছিলাম, আমার সাথে এখানে ইউসুফ আছে, ইউসুফের সমর্থনে, ইউসুফ পাঠানের সমর্থনে আমরা সভা করেছিলাম। আপনাদের অনুরোধ করেছিলাম যে বিজেপির এজেন্ডাকে এবার হারানোর দায়িত্ব আপনাদের নিতে হবে। দু হাজার একুশ সালে তৃতীয়বার যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রতিষ্ঠা হয়েছিল, তার মধ্যে মুর্শিদাবাদের মানুষের যে ভূমিকা ছিল সেটা কার্যত অনস্বীকার্য। কুড়িটা বাইশটার মধ্যে কুড়িটা আসনে আপনারা আমাদের প্রার্থীকে জিতিয়েছিলেন। আমি অনুরোধ করেছিলাম যে বিজেপির যে ডামি ক্যান্ডিডেট আছে অধীর চৌধুরীকে এখান থেকে হারাতে হবে। আপনারা হারিয়ে অধীর বাবুকে প্রাক্তন করেছেন, তৃণমূলের জোড়া ফুল ফুটিয়েছেন। আমি মুর্শিদাবাদের মানুষকে নত মস্তকে সকলকে প্রণাম জানাই, নত মস্তকে। আপনাদের সবাইকে স্যালুট, কুর্নিশ। আজকে আমার সভায় আসার আগে বেলডাঙ্গায় কিছু অশান্তির ঘটনার খবর আমি পাই, গতকালও হয়েছে। পার্টির তরফ থেকে আমাকে অনেকে সকালে ফোন করে বলে যে আজকে সভাটা করার দরকার নেই, দুদিন তিন দিন পরে করলে হবে, অনেকে আসতে পারবে না, বেলডাঙ্গায় অনেক গাড়ি আটকে থাকবে। পরবর্তীকালে আমার যতটুকু লোকজনের সাথে পরিচিতি আছে, প্রশাসনিক মহলে যে কটা লোককে আমি চিনি জানি, সংবাদ মাধ্যমের বন্ধুরা যারা আছেন, আমি সবার সাথে সকাল এগারোটা থেকে কথা বলছি। তারপর খোঁজ নিয়ে দেখলাম এই যে ঘটনাটা ঘটছে এর ইন্ধন দিচ্ছে বিজেপির বাবুরা, আর একটা নতুন গদ্দার তৈরি হয়েছে এই মাটিতে। সে আমি যদি আজকে আমি যদি আজকে এখানে না আসতাম তাহলে সেই গদ্দারদের অক্সিজেন দেওয়া হতো।
আমি যখন খোঁজ নিয়ে দেখলাম যে এই ঘটনার পিছনে প্রত্যক্ষভাবে তাদের মদত এবং ইন্ধন রয়েছে, যারা কোনোদিন মানুষের পাশে থাকেনি, একটা গদ্দারকে, একটা মীরজাফরকে, একটা বিজেপির ডামি ক্যান্ডিডেটকে তো আপনারা বিদায় দিয়েছেন, আর একটা নতুন গজিয়েছে, সেটাকে গণতান্ত্রিকভাবে ব্যবস্থা করতে হবে। ধর্মে ধর্মে বিভাজন তৈরি করে মানুষকে মানুষের বিরুদ্ধে যারা লেলিয়ে দেয়, তাদের বিরুদ্ধে মুর্শিদাবাদকে এক হতে হবে। মুর্শিদাবাদে কোন রকম ভাবে কোনো বুথে যদি কেউ বিজেপির বিভাজনের রাজনীতির বিষ বপন করে বিভাজন তৈরি করতে পারে, তাহলে মুর্শিদাবাদ দুর্বল হবে আর বিজেপি শক্তিশালী হবে। আর আপনারা যেভাবে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এক ছিলেন, সারা ভারতবর্ষে দেখুন অন্য যেখানে রাজনৈতিক দল রয়েছে, বিজেপি যেখানে লড়েছে জিতেছে, আর বাংলা একমাত্র জায়গা যেখানে তৃণমূল ধারাবাহিকভাবে বিজেপিকে হারিয়েছে। আগামী দিনও যাতে ব্যতিক্রম না হয়, আমি আপনাদেরকে অ্যাপিল করব, আপনাদের সকলকে করজোড়ে অনুরোধ করব, আপনাদের কাছে আবেদন রাখব। গতকাল বেলডাঙ্গায় যা হয়েছে, কারোর কোনো প্ররোচনায় কেউ পা দেবে না। কালকেও একটা সংবাদ মাধ্যমের এক প্রতিনিধির উপর আক্রমণ হয়েছে, আজকেও হয়েছে। আমি দলীয়ভাবে প্রশাসনের কাছে অনুরোধ করব, এর বিরুদ্ধে যারা দায়ী তার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেবেন। এই ঘটনাকে তৃণমূল কংগ্রেসের কেউ সমর্থন করে না, কিন্তু আমাদের সংযত থাকতে হবে। কেউ একটা উস্কে দিল, তার কথা শুনে যদি আইন নিজের হাতে তুলে নি, তাহলে আখেরে লাভ কিন্তু বিজেপির। আজকে যারা বাবরি মসজিদ নিয়ে রাজনীতি করছে, দু হাজার উনিশ সালে সেই বিজেপির প্রার্থী ছিল, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? বিজেপির সাথে কার যোগাযোগ? কার যোগাযোগ? তার প্রকৃত স্বরূপ খুব শীঘ্রই জনসমক্ষে আসবে, অপেক্ষা করুন।
তার আসল চেহারাটা খুব তাড়াতাড়ি জনগণের কাছে আসবে। আমি মুর্শিদাবাদের ভাইদের, আমার সমবয়সী যারা, আমার থেকে ছোট যারা, আমার থেকে বড় যারা, অগ্রজ অনুজ, আমি সকলকে অনুরোধ করব এলাকার শান্তি শৃঙ্খলা সম্প্রীতি বজায় রাখবেন। কোনোভাবে বিজেপিকে অক্সিজেন দেওয়া যাবে না। আর যে সমস্ত বুথে বিজেপির কর্মীরা, বিজেপির নেতারা রয়েছে, যারা পাঁচ বছর ধরে আমাদের বঞ্চিত নিপীড়িত করে রেখেছে, শোষিত করে রেখেছে, অত্যাচারিত করে রেখেছে, গরিব মানুষের একশো দিনের টাকা, আবাস যোজনার বাড়ি, পাড়ার রাস্তা, কলের জল, একদিকে জল জীবন মিশন, একদিকে আবাস যোজনা, একদিকে গ্রাম সড়ক যোজনা, আর একদিকে একশো দিনের কাজের টাকা যারা পাঁচ বছর ধরে বন্ধ রেখেও থামেনি, পরবর্তীকালে এসআইআর করে মানুষকে ধারাবাহিকভাবে নির্যাতিত করেছে। এই কমিশন নির্বাচন কমিশন নয়, এই কমিশন হচ্ছে নির্যাতন কমিশন। যারা মানুষকে কোথায় কোথায় লাইনে দাঁড় করিয়েছে, হঠাৎ করে দশ বছর আগে নোটবন্দির নাম করে লাইনে দাঁড় করিয়ে দিল, আবার দশ বছর পরে এই মুর্শিদাবাদে কত লোক রয়েছে, দুশো, তিনশো, সাড়ে তিনশো বছর ধরে এই মাটিতে রয়েছে। মুর্শিদাবাদের মানুষের কাছে একশো বছর, দেড়শো বছর আগের সম্পত্তির কাগজ রয়েছে। আজকে আমাদের লাইনে দাঁড়িয়ে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে নরেন্দ্র মোদীকে, অমিত শাহকে, যারা আমাদের পরিযায়ী ভাইদের উপর অত্যাচার করেছে। আমি আপনাদেরকে বলছি, আমার ফোনটা দাও তো একবার, একটা নাম্বার আপনাদেরকে দিচ্ছি। জেলা শাসকের পক্ষ থেকে একটা হেল্পলাইন চালু করা হয়েছে, সেই হেল্পলাইন নাম্বারটা সকলে লিখে নিন। আমি নাম্বারটা আপনাদের সকলকে বলে দিচ্ছি। জেলা প্রশাসনের তরফ থেকে, জেলা শাসকের তরফ থেকে পরিযায়ী শ্রমিক ভাইদের জন্য আলাদা হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে। এই নাম্বার হচ্ছে seven four three zero zero আবার তিনটে জিরো থ্রি জিরো। আমি আবার বলছি, দুটো নাম্বার রয়েছে, একটা হচ্ছে সেভেন ফোর থ্রি, তারপর পাঁচটা জিরো, তারপর থ্রি জিরো। আর একটা নাম্বার হচ্ছে nine one four seven triple eight, তারপর three double eight. Nine one four seven eight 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 three eight eight, নয় এক চার সাত, তারপর তিনটে আট, তারপর তিন, তারপর দুটো আট।
এই নাম্বারে যদি কারোর কোনো অসুবিধা হয় সরাসরি যোগাযোগ করবেন। আমাদের প্রশাসন আপনাদের পাশে যা আইনি সহায়তা দরকার আইনি সহায়তা প্রদান করে আপনাদের বাড়ি ফিরিয়ে আনার ব্যবস্থা করবে। কালকে বেলডাঙ্গার যে ঘটনা, আলাউদ্দিন শেখের যে ঘটনা, আমি শোনার পর সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডে মুখ্যমন্ত্রীর কার্যালয়ে কথা বলেছি। আমি তাকে বলেছি, এই ঘটনার পিছনে যদি কেউ দায়ী থাকে আপনি তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। তারা আমাদের আশ্বাস দিয়েছেন যত দ্রুত সম্ভব রাজ্য পুলিশ প্রশাসন ঝাড়খণ্ডের কাজ করছে। কিন্তু আইন কেউ হাতে তুলে নেবেন না। আইন হাতে তুলে নিলে লাভ বিজেপির, লাভ এই গদ্দারগুলোর। আপনাদের এটা মাথায় রাখতে হবে, কারোর উস্কানিতে পা দেবেন না। এখানে ইউসুফ আছে, কালকেও আমাকে ফোন করে বলেছে আমি বেলডাঙ্গা যেতে চাই। আমি বলেছি আজকে আমার র্যালি আছে বেলডাঙ্গায়, কালকে যেহেতু ঘটনাটা ঘটেছে তাদের একদিন দুদিন সময় দাও। আজকে আমাদের মিটিংয়ের পর আমাদের বিধায়ক সাংসদ সবাই মিলে আলাউদ্দিন শেখের পরিবারের পাশে গিয়ে দাঁড়াবে এবং রাজ্য প্রশাসনের তরফ থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলা প্রশাসন ইতিমধ্যে দু লক্ষ টাকার আর্থিক সহায়তা এবং তার স্ত্রীকে চাকরি দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেছে। এটাই আমাদের মানবিক সরকার। অপরিকল্পিত এসআইআর এর কারণে আজকে দু মাসের মধ্যে প্রায় চুরাশি জন মানুষ মারা গেছে, একশো ষোলোটা আত্মঘাতীর ঘটনা ঘটেছে, যারা সুইসাইড অ্যাটেম্প্ট করেছে তার মধ্যে চুরাশি জন মারা গেছে। আপনি ভাবুন, অপরি হঠাৎ ইচ্ছা হলো আজকে লাইনে দাঁড়িয়ে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। কে হে তুমি, তোমাকে নাগরিকত্বের প্রমাণ দেবে? আমি কি খাবো, আমি কি পড়বো, আমি কোথায় হাঁটবো, আমি কার সাথে কথা বলবো, কি রঙের জামা পরবো, বিজেপির নেতারা ঠিক করবে? আপনি দেখেছেন বিজেপিকে গালাগালি দিয়ে গত পাঁচ বছরে, সাত বছরে, দশ বছরে, বারো বছরে যবে থেকে মোদীর সরকার দেশ চালাচ্ছে, রাজ্য কংগ্রেসের কোন নেতা একটা সাংবাদিক বৈঠক করে এদের বিরুদ্ধে সরব হয়েছে? কোনোদিন দেখেছেন অধীর চৌধুরীকে একটা সাংবাদিক বৈঠক করে নরেন্দ্র মোদী, অমিত শাহ বা এসআইআর এ মানুষের হয়রানি হচ্ছে একটা প্রশ্ন তুলেছে? দেখেছেন কেউ? সকাল বিকেল তৃণমূল কংগ্রেস আর মমতা বন্দ্যোপাধ্যায়ের আমার বাব্বা পান্ত করে। আকাশ মেঘলা হলে মমতা ব্যানার্জি দায়ী, গরম বাড়লে মমতা ব্যানার্জি দায়ী, শীত পড়লে মমতা ব্যানার্জি দায়ী, পান থেকে চুন খসলে মমতা ব্যানার্জি দায়ী, বরফ গলে জল হলে মমতা ব্যানার্জি দায়ী, আলুর সাইজ ছোট হলে মমতা ব্যানার্জি দায়ী, পেঁয়াজ বাজারে না পাওয়া গেলে মমতা ব্যানার্জি দায়ী। আর যাদের কারণে আজ মানুষ নিপীড়িত, বাংলার দু লক্ষ কোটি টাকা যারা আটকে রেখেছে, সেই মোদীকে কোনোদিন আক্রমণ এই কংগ্রেসের নেতারা করে না। খালি তো বিজেপি শাসিত রাজ্য নয়, কংগ্রেস শাসিত কর্ণাটকায়, তেলেঙ্গানায় বাঙালির উপর অত্যাচার হয়েছে। আমি আট তারিখ মালদায় বৈঠক করেছি, সেখানে একজন উপস্থিত ছিল, তেলেঙ্গানার সরকার কোন রকম কোনো সাহায্য সহযোগিতা করেনি। আমরা আইনি সহায়তা প্রদান করে তাকে বাড়ি ফিরিয়ে আনার ব্যবস্থা করেছি। নদিয়ার চাপড়ায় তার বাড়ি। মানুষ বিপদে পড়েছে, যদি পাশে কেউ দাঁড়ায়, তৃণমূল কংগ্রেস দাঁড়িয়েছে। যারা হিন্দু মুসলমানের বিষাক্ত রাজনীতি করছেন, আমি বহরমপুরবাসীর কাছে আবেদন করব, আপনি বিজেপির যারা আসে তাদেরকে বলুন তথ্য পরিসংখ্যান সামনে নিয়ে লড়াই করতে। একদিকে পনেরো বছরে মমতা ব্যানার্জির সরকার এই মাটির জন্য, বাংলার জন্য, মুর্শিদাবাদের জন্য কি করেছে, আর অন্যদিকে বারো বছর বিজেপির সরকার এই মুর্শিদাবাদ আর বাংলার জন্য কি করেছে। একদিকে আমি থাকবো মঞ্চ বাঁধুন, আর একদিকে বিজেপির নেতা থাকবে। সময় আপনি ঠিক করুন, জায়গা আপনি ঠিক করুন, তারিখ আপনি ঠিক করুন, মঞ্চ আপনি বাঁধুন, সংবাদ মাধ্যম আপনি ঠিক করুন। আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে যাব আর মোদী বাবুর প্রতিনিধিরা তার রিপোর্ট কার্ড নিয়ে আসবে। বোকাট্টা করে মাঠের বাইরে বার করব তথ্য পরিসংখ্যানের নিরিখে লড়াই হলে, নইলে মানুষের কাছে মুখ দেখাবো না। যদি নির্বাচনে লড়াই করতে হয় তাহলে তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে লড়াই করতে হবে, হিন্দু মুসলমান নয়। আজকে যাদের বলিদানে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, তারা দেশে কোনোদিন হিন্দু মুসলমান করেনি। বিজেপির যে নেতারা মুর্শিদাবাদকে ব্যঙ্গ বিদ্রুপ করে, মুর্শিদাবাদ মালদার মানুষকে বাংলাদেশি বলে আখ্যায়িত করে, তাদেরকে জিজ্ঞেস করুন তো, যে গাড়িতে করে ঘোরো সে গাড়িটা কে বানিয়েছে? একবার জিজ্ঞেস করেছো তার ধর্মটা কি, হিন্দু না মুসলমান? দোকান থেকে জল তেষ্টা পেলে জল কিনে খাও, যে বিক্রেতা তার ধর্ম কি, হিন্দু না মুসলমান? রাত্রে যদি একটা আমার পরিবারের কেউ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়, অ্যাম্বুলেন্স ডাকতে হয়, অ্যাম্বুলেন্স চালকের ধর্ম কি, হিন্দু না মুসলমান? জিজ্ঞেস করেছো? আমার বাড়িতে যদি আগুন লাগে ফায়ার ব্রিগেড ডাকবে, ফায়ার ব্রিগেডের চালকের ধর্ম কি, হিন্দু না মুসলমান? যেখান থেকে মিটিং করে যে মঞ্চে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে গালি দাও, সেই মঞ্চ যে বেঁধেছে তার ধর্ম কি, হিন্দু না মুসলমান? যে বাড়িতে থাকছো তার ছাদ যে মিস্ত্রি তৈরি করেছে তার ধর্ম কি, হিন্দু না মুসলমান? যে জামাটা পরেছো যে দর্জি সেই জামা বানিয়েছে তার ধর্ম কি, হিন্দু না মুসলমান? জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো। যে প্যান্টটা পরেছো, যে প্যান্টটা বানিয়েছে দর্জির ধর্ম কি, হিন্দু না মুসলমান? বিজেপির নেতারা জিজ্ঞেস করো। যদি ধর্মের ভিত্তিতে কাপড় জামা পরতে হয় উলঙ্গ হয়ে থাকতে হবে বিজেপির নেতাদের। ধর্মের ভিত্তিতে খেতে হয়, ধর্মের ভিত্তিতে বাজার থেকে আলু, পটল, পেঁয়াজ, মাংস, মাছ, ডিম কিনতে হয়। কি করবেন? আমাদের বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলা, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। বৈচিত্র্যের মধ্যে একতাই আমাদের মূল মন্ত্র। আপনারা বিজেপির ডামি ক্যান্ডিডেটকে এখানে হারিয়েছেন। সেই বিজেপির ডামি ক্যান্ডিডেট দু হাজার তেইশ সালে সাংবাদিক বৈঠক করে বলেছিল, অভিজিৎ গাঙ্গুলি যদি ভোটে দাঁড়ায় তাহলে অধীর চৌধুরী সবার আগে লাইনে দাঁড়িয়ে অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দেবে। অভিজিৎ গাঙ্গুলি কোন দলের হয়ে প্রার্থী হয়েছে? তা অভিজিৎ গাঙ্গুলিকে যদি পদ্ম ফুল চিহ্নে অধীর চৌধুরী ভোট দেয়, আপনারা সেই কংগ্রেসের ডামি, বিজেপির ডামি ক্যান্ডিডেটকে এখানে রাখবেন কেন? কি হয়েছে? জল দাও, জল দাও, একটু জল খাওয়াও। ও সুগার ফল করেছে, একটা মিষ্টি কিছু দাও, দেখো আমার গাড়িতে থাকবে একটা লজেন্স টজেন্স কিছু হলে দাও ইমিডিয়েট।
তাড়াতাড়ি দাও, কোনো অসুবিধা নেই, ঠিক হয়ে যাবে। এখানে অ্যাম্বুলেন্স আছে? আমাদের কোনো অ্যাম্বুলেন্স আছে এখানে? ব্যবস্থা করো, নিয়ে এসো। জ্ঞান রয়েছে ভাই, একটু রাস্তা করে দাও, সবাইকে অনুরোধ করছি অ্যাম্বুলেন্সটা আসতে দাও। অ্যাম্বুলেন্সটা কোথায় ভাবি? অ্যাম্বুলেন্সটা কোথায়? উনি সুস্থ হয়ে যাবেন, চিন্তা করবেন না। অ্যাম্বুলেন্স আছে, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। তো আপনাদের এই কথা দিতে হবে, যে কথা দু হাজার চব্বিশের আগে দিয়েছিলেন। এবার মুর্শিদাবাদ কুড়ি দুই নয়, একুশ এক নয়, উনিশ তিন নয়, বাইশ শূন্য করতে হবে মামাটি মানুষের পক্ষে। আর আমি আপনাদের কথা দিচ্ছি, বাইশ শূন্য যদি হয়, তৃণমূল দুশো পঞ্চাশ প্লাস, কেউ আটকাতে পারবে না। আপনাদের দায়িত্ব বাইশ শূন্য করা, আমার দায়িত্ব দুশো পঞ্চাশ প্লাস করা। আর এসআইআর নিয়ে কেউ চিন্তা করবেন না, অযথা চিন্তা করার কোনো কারণ নেই। প্রত্যেকটা হিয়ারিং সেন্টারের বাইরে তৃণমূল কংগ্রেসের ক্যাম্প রয়েছে, প্রত্যেকটা অঞ্চলের বাইরে মানে অঞ্চলে ওয়ার্ডে তৃণমূলের ক্যাম্প রয়েছে। মুর্শিদাবাদ জেলা জুড়ে যত অঞ্চল ওয়ার্ড রয়েছে, যত হিয়ারিং সেন্টার রয়েছে, সব জায়গায় আমাদের ক্যাম্প রয়েছে। যদি কারোর কোনো অসুবিধা হয় নথিপত্র পেতে ক্যাম্পে যোগাযোগ করবেন। সরকারের তরফ থেকে সহায়তা কেন্দ্রে may I help may I help you এর হেল্প ডেস্ক করা হয়েছে, সেখানে যোগাযোগ করবেন। সবার নাম ফাইনাল ভোটার লিস্টে আসবে। আমার এই মাটির প্রতি যতটা অধিকার, আপনাদের সকলের এই মাটির প্রতি ততটাই অধিকার।
এই মাটির প্রতি প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, রাষ্ট্রপতির যা অধিকার, আপনাদের সকলের একই অধিকার। আমরা সকলেই এই মাটির সন্তান, এই দেশের নাগরিক। নতুন করে নাগরিকত্বের প্রমাণ কাউকে দিতে হবে না। কোন রকম কোনো সহায়তা চাইলে তৃণমূল কংগ্রেসের ক্যাম্পে গিয়ে যোগাযোগ করবেন। কিন্তু যারা আমাদের অত্যাচার করেছে, সারা দেশের জন্য এসআইআর এর নিয়ম আলাদা, আর বাংলায় যারা রয়েছেন তাদের জন্য এসআইআর এর নিয়ম আলাদা। আপনি দেখুন, মুর্শিদাবাদ এলাকা জুড়ে, মুর্শিদাবাদ জেলা জুড়ে শামশেরগঞ্জ, ফারাক্কা, যেখানে নদী ভাঙন বড় সমস্যা, আজকে সেখানে সরকারি সাহায্য তো দূরের কথা, জমি দেওয়ার যে কাজ সেটাও ফারাক্কা ব্যারেজকে চাপে রেখে কেন্দ্র সরকার যাতে মানুষ জায়গা না পায়, জমি না পায়, সেটা সুনিশ্চিত করছে। এখানে বিজেপির দুজন বিধায়ক আছে, বহরমপুর, মুর্শিদাবাদ। একবার জিজ্ঞেস করুন তো, পাঁচ বছর এটা চিঠি লিখেছে? নদী ভাঙনের কারণে যারা ক্ষতিগ্রস্ত, যাদের পুনর্বাসনের জন্য জায়গা দরকার আছে, যাদের প্রয়োজনীয়তা রয়েছে, তাদের জমি, তাদের জায়গা ফারাক্কা ব্যারেজকে দিয়ে আটকে রাখা হচ্ছে। তার কারণ, এর কারণ কি? এর কারণ বলছে হিন্দু বুথে দশটা নোটিশ আর মাইনরিটি বুথে পাঁচ পাঁচশোটা নোটিশ। সারা, এটা আমি বলছি না, সাধারণ মানুষ বলছে। কিন্তু এটাই বাংলার জেদ। তুমি ছশো নোটিশ পাঠাবে, ওই ছশো জন গিয়ে আবার নাম তোলার ব্যবস্থা করবে। আমরা ছাড়বো না, মাথা নত করবো না। আর যে বুথ থেকে বিজেপিকে পাঁচশো ভোটে হারিয়েছেন, সেই বুথ থেকে আগামী দিন ছশো ভোটে এদের হারাতে হবে। যেই বুথে দশ ভোটে হারিয়েছেন, এদেরকে পঞ্চাশ ভোটে হারাতে হবে। যেই বুথে তিনশো ভোটে হারিয়েছেন, চারশো বুথে ভোটে হারাতে হবে। এটাই বাংলার জেদ। বাংলা বশ্যতা স্বীকার করতে জানে না, বাংলা মেরুদণ্ড বিক্রি করতে জানে না। আমরা আত্মসমর্পণ করব না, শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই হবে। খেলা তুমি শেষ করেছো, আর খেলা আমরা শেষ করব। তুমি শুরু করেছো, আমরা শেষ করব। বাংলার মানুষকে বঞ্চিত করে রাখার খেলা। ভেবেছিল বাড়ি দেবো না, বাংলার মানুষ বাড়ি পাবে না। গত বছর মুখ্যমন্ত্রী বারো লক্ষ বাড়ি দিয়েছে, আগামী পনেরো দিনের মধ্যে বিশ লক্ষ লোককে বাড়ি দেবে আমাদের সরকার। তোমাদের দরকার নেই অবদান।
ভেবেছিল রাস্তার টাকা আটকে রাখবো, গ্রামে গঞ্জে প্রান্তিক মানুষ রাস্তা পাবে না। গত মাসে ডিসেম্বর মাসে মুখ্যমন্ত্রী কৃষ্ণনগর থেকে পথশ্রী রাস্তাশ্রী চার ঘোষণা করে কুড়ি হাজার কিলোমিটার রাস্তা আট হাজার কোটি টাকা খরচা করে রাজ্য সরকারের কোষাগার থেকে তৈরি করছে। কাজ করলা, তোমার টাকাও লাগবে না, তোমার নামও লাগবে না, যাও যা করার করো। আমরা নিজেদের কোষাগার থেকে রাস্তা দিয়েছি, রাজ্য সরকারের নিজস্ব কোষাগার থেকে। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা সবাই এক থাকবেন, এলাকার সার্বিক শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। আর আগামী দিন তো মুর্শিদাবাদে যেখানে দরকার হবে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে আমি আসব। যে বিধানসভায় বলবেন যাব, যেখানে ঢুকতে বলবেন ঢুকবো, কিন্তু একবার দুবার নয়, কুড়ি বার আসবো, তিরিশ বার আসবো, যতবার আসতে বলবে আসবো, কিন্তু বাইশ শূন্য করতে হবে তৃণমূলের পক্ষে। আর গদ্দারদের প্রকৃত স্বরূপ কাউকে কিচ্ছু বলতে হবে না, সময়ের সময়ে যখন ঠিক হবে মানুষের কাছে এমনি তাদের মুখোশ খুলে যাবে। ঠিক আছে, আমি সকলকে আরেকবার ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, প্রণাম জানিয়ে, সকলকে আরেকবার নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।